আওয়ামী লীগের কর্মী হিসাবে আপনাদের প্রতি জানাই কৃতজ্ঞতা এবং সংগ্রামী সালাম। আমার সহধর্মিণী রেবেকা সুলতানা রুমা, ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয় শামসুন্নাহার হলের সাধারণ সম্পাদক, পরবর্তীতে বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির ছাত্রী বিষয়ক সম্পাদক। ছাত্র রাজনীতি নব্বই শেষের পরে তিনি ব্যাংকে যোগদান করেন, অগ্রণী ব্যাংকে। অগ্রণী ব্যাংকের ডিজিএম হিসাবে সর্বশেষ তিনি দুরারোগ্য ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে দুই বছর পূর্বে পাঁচই জুলাই আমাদেরকে ছেড়ে চলে যান। তার মৃত্যুতে মাননীয় প্রধানমন্ত্রী, আওয়ামী লীগ সভানেত্রী দেশরত্ন শেখ হাসিনা শোক প্রকাশ করেছেন। পার্টির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এমপি শোক প্রকাশ করেছেন। মহামান্য রাষ্ট্রপতি আব্দুল হামিদ, মন্ত্রিপরিষদের সদস্যবৃন্দ, আওয়ামী লীগের জাতীয় নেতৃবৃন্দ, ঢাকা মহানগরের মাননীয় মেয়র সহ মহানগর নেতৃবৃন্দ এবং এই আপনাদের এই এলাকার ছেলে হিসাবে, মেহেন্দিগঞ্জের সন্তান হিসাবে আমার সহধর্মীকে নিয়ে এই এলাকায় আসে জানাজায় অংশগ্রহণে মেহেন্দিগঞ্জ আওয়ামী লীগের নেতৃবৃন্দ, বিএনপি জাতীয় পার্টি সহ সর্বস্তরের নেতৃবৃন্দরা এখানে উপস্থিত হয়েছিলেন। এই জন্য আমার পরিবারের পক্ষ থেকে দোয়া ও মিলাদের আয়োজন করেছি। এই মসজিদের পাশে এই পারিবারিক কবরস্থানে আমার মা বাবা এবং আমার সহধর্মিণী, আমি আজকে জুমার নামাজ এখানে আদায় করেছি এবং কবর জিয়ারত করেছি। বিকালে মিলাদ, রাত্রে লঞ্চে আমি ঢাকা চলে যাব। বৃষ্টির ভিতরে কষ্ট স্বীকার করে যারা এসেছেন, আমি তাদেরকে আমার পক্ষ থেকে, যেন আমার বড় ভাই এখানে এসেছেন, তাদের পরিবারের পক্ষ থেকে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। সাথে সাথে আপনাদের অতীতে এই এলাকায় যতবারই এসেছি, আপনাদের স্নেহ, আপনাদের ভালোবাসা, আপনাদের আতিথ্যতায় আমি মুগ্ধ। আপনাদের সন্তান হিসাবে ঢাকা শহরে রাজনীতি করতে গিয়ে ব্যস্ততার ভিতরে আপনাদের পাশে আসতে পারি না, এই ত্রুটিটুকু আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পরিশেষে আজকের এই মিলাদে অংশগ্রহণ করার জন্য বরিশাল থেকে বন্ধুবর আমার সাথে যিনি রাজনীতি করতেন, আজকে যিনি আইনজীবী হিসাবে বরিশালে প্রতিষ্ঠিত আওয়ামী লীগ নেতা দেলোয়ার হোসেন অ্যাডভোকেট, আমার সাথে ঢাকা শহরে ছাত্রলীগ থেকে শুরু করে এখনও মহানগর আওয়ামী লীগে আছেন লিয়াকত আলী খান, সেও আমার সাথে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছে। আমার ছেলে আপনারা সবাই জানেন, সবাই চিনেন, রিফাত আলম রিঙ্কু, কানাডাতে থাকেন। আমারই বন্ধু যিনি ইঞ্জিনিয়ার, বুয়েট থেকে পাশ করে ষোলো বছর কানাডায় অবস্থান করতেছেন, ইঞ্জিনিয়ার মকবুল সাহেব, তিনিও কানাডা থেকে এসেছেন, আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। আমার বড় ভাইরার ছেলে কুসুম, সেও বুয়েট থেকে পাশ করেছে ইঞ্জিনিয়ারিং, সেও আজকের এই অনুষ্ঠানে আমার শ্বশুরবাড়ির পক্ষ থেকে তার থেকে অনুষ্ঠানে যোগদান করেছে। সর্বোপরি আপনারা যারা এসেছেন, আমি আবারও আপনাদেরকে আমার পরিবারের পক্ষ থেকে এবং আমার রাজনীতি কর্মকাণ্ড ভিতর দিয়ে আপনাদের কাছে এসেছি। যদি আমার এবং আমার সহধর্মিণীর কোনো রকম ব্যবহারে যদি কেউ কোনো রকম কষ্ট পেয়ে থাকে ঢাকার ভাষায় কিংবা এই ভাষায়, তাহলে আপনারা ওকে মাফ করে দিবেন। আর রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন আল্লাহ যেন ওকে জান্নাতবাসী করে এবং আমাকে, আমার পরিবারকে এই শোক সইবার শক্তি দেয়। আর আজকের এই অনুষ্ঠানের জন্য আমি অনেককেই বলতে পারি না, যাদেরকে যাদেরকে বলেছি সবাই।